আমরা সারা Bangladesh এ প্রাথমিক বিদ্যালয় স্থাপন করে এখনো আমাদের অধীনে আট লক্ষেরও বেশি ছাত্র ছাত্রী, কমলমতি ছাত্র ছাত্রীরা আমাদের অধীনে লেখাপড়া করতেছে। আমরা আন্দোলন করেছি, সেই বাইরে এখন আর এই পৃথিবীতে নাই। হয়তোবা আগামী যদি আমাদেরকে আরো সময় দিতে হয়, আমাদের যদি এখন আপনারা ঘোষণা না দেন, আবারও যদি আমাদেরকে আন্দোলন রাখতে হয়, আবার শোনা যাবে যে আমি নাই। অতএব স্যার, আপনার কাছে আকুল আবেদন, আমাদেরকে এভাবে বৈষম্যের শিকার করে আর রাখবেন না। আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার দিয়ে এখান থেকে আজকে দিনের ভিতরে বিদায় করেন। আমরা বাঙালি জাতি, আমরা রক্ত দিতে দিতে শিখেছি, আমরা জীবন দিতে শিখেছি, আমরা যুদ্ধ করতে শিখেছি। উনিশশো একাত্তর সালে আমাদের পূর্বপুরুষরা বাঁশের লাঠি দিয়ে Bangladesh কে স্বাধীন করেছে। উনিশশো বাহান্ন সালে ঢাকার রাজপথে আমাদের সেই ভাষা শহীদরা বুকের তাজা রক্ত দিয়ে আমাদের এই বাংলা ভাষাকে বাঙালি জাতির ভাষা হিসাবে উজ্জীবিত করেছে। দুই হাজার চব্বিশ সালে Bangladesh এর ছাত্র জনতা Bangladesh কে দ্বিতীয়বার জীবন দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে ব্রিটিশ সরকারকে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে। আমরা সেই জাতি, আমরা সেই জাতির উত্তরসূরি। আমরা Bangladesh এ বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আমরা শিক্ষক মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মাটিকে ভালোবাসি। অতএব আমাদের এই ভালোবাসার প্রমাণ হলো এই বাঙালি জাতির ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে চাই। এই জন্যই আমরা সারা Bangladesh এ প্রাথমিক বিদ্যালয় স্থাপন করে এখনো আমাদের অধীনে আট লক্ষেরও বেশি ছাত্র ছাত্রী, কমলমতি ছাত্র ছাত্রীরা আমাদের অধীনে লেখাপড়া করতেছে। আমরা চাচ্ছি এই ছাত্রদের মধ্য থেকে আবারও ডাক্তার Yunus বের হবে। ডাক্তার Yunus স্যার, আপনার হায়াত আল্লাহ তাআলা কতদিন রাখছেন আমরা জানি না। আপনার হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করুক। আমরা আপনার পরেও আমরা আপনার পরেও এই প্রজন্মের মধ্য থেকে আমরা ডক্টর Yunus চাই। এই জন্য আমাদের শ্রম, আমাদের মেধা ব্যয় করতেছি। সর্বশেষ আমি স্যারের কাছে আকুল আবেদন জানাবো, আমাদেরকে আজকে দিনের মধ্যে আমাদের যে জাতীয়করণের ঘোষণার বাস্তবায়ন, এটা আমাদেরকে এখানে এসে বলে আমাদেরকে বিদায় করে দেন। আর আজকের পরে যদি আমাদের এই বাস্তবায়ন না হয়, আজকে বিকেলে আমরা বসে কেন্দ্রীয় কমিটির নেতৃত্বে যেই আমাদের প্রতি যে নির্দেশনা আসবে, যে কঠোর যে আন্দোলনের যে যে কঠোর যে আন্দোলনের যে প্রোগ্রাম করা হবে, আমরা সেই আন্দোলনে সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। তাহলে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অতএব আমরা এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আমরা শান্তিপ্রিয় মানুষ, শিক্ষক মানুষ, ভদ্র মানুষ। আজকে দিনের ভিতরে আমাদেরকে আমাদের ভদ্রতা নিয়ে আমাদের কর্মক্ষেত্রে প্রেরণ করবেন এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।